ভারতের পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের বেলদাতে নিম গাছ থেকে সাদা রঙের তরল বের হতে দেখে সেটিকে ঘিরে শুরু হয়েছে পূজা অর্চনা। বৃহস্পতিবার থেকে দৈব কৃপাধন্য সেই নিম গাছের তলায় ভিড় জমিয়েছেন গ্রামবাসীরা। রটে গিয়েছে গাছে রয়েছেন শীতলা দেবী। নারায়ণগড় ব্লকের বেলদা অঞ্চলের সবুজপল্লী এলাকা। নারায়ণগড় সুসংহত শিশু বিকাশ প্রকল্প অফিসের সামনের মাঠেই রয়েছে একটি নিম গাছ। হঠাৎ করে কেউ আবিষ্কার করেন নিম গাছের গা বেয়ে গড়িয়ে পড়ছে দুধ। কেউ কেউ হাতে নিয়ে চেটে দেখছেন দিব্যি মিষ্টি। মুহূর্তেই ছড়িয়ে যায় এই কাহিনী। দলে দলে মানুষ ভিড় জমাতে শুরু করে গাছের তলায়। সাদা সেই তরল পদার্থ চেখে সকলেই মত দেন যে মিষ্টি দুধই গড়িয়ে পড়ছে গাছের গা বেয়ে। মুহূর্তে রটে যায় দৈব মহাত্মের লীলা। সঙ্গে সঙ্গে চলে আসে ফুল, ধূপ, সিঁদুর। নিম গাছ তখন দেবতা। কেউ বাড়ি থেকে নারকেল এনে ফাটান গাছের গোড়ায়। দেবতা কিংবা অলৌকিক ব্যাপার ছাড়া অন্য কিছুই আর ভাবতে পারছেন না গ্রামবাসীরা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের এক কর্মী সমবেত জনতাকে বোঝানোর চেষ্টা করেন যে এটি প্রাকৃতিক নিয়ম। শীতের সময় গাছ রেচন পদার্থ ত্যাগ করে, কিন্তু তা শুনতে নারাজ ধার্মিক মানুষ। রীতিমতো তর্কও জুড়ে দেয় তারা। অগত্যা সেই কর্মী রণে ভঙ্গ দেন। এলাকার এক পুরোহিত প্রচার করেন, বিগ্রহ প্রতিষ্ঠার প্রয়োজন, গড়ে তোলা দরকার মন্দিরের। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।